আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটা ব্লগ নিয়ে, ভিডিও নিয়ে আসলাম পদ্মার পাড়ে। দেখেন এখন আমরা একেবারে ডিরেক্ট পদ্মার পাড়ে চলে আসছি এবং আমরা কিন্তু এখন নিচে নেমে এসেছি। হ্যাঁ, পদ্মা নদীর যে কন্ডিশন অবস্থা সেটা আমরা দেখতে পাচ্ছি। একেবারে নিচে আসছি। দেখেন এই যে পদ্মার যে একেবারে নিচে খুবই দেখতেছেন একেবারেই পানি টলমল করতেছে, পানি টলমল করতেছে পানি। আপনারা দেখতেছেন একেবারেই সুন্দর লোকেশন, সুন্দর ভিউ। যদি আমরা দেখাই পুরা নদী আর নদী, এবং এখানে এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ এটা আনবিলিভেবল। এবং পানি খুবই স্বচ্ছ পানি, হ্যাঁ খুবই স্বচ্ছ পানি, খুবই স্বচ্ছ পানি, যেটা বলার অপেক্ষা রাখে না, খুবই স্বচ্ছ পানি, একেবারেই স্বচ্ছ। আমরা কাছে যেতে পারতেছি না একেবারে। দেখেন মানুষজন কিভাবে ঘোরাফেরা করতেছে এখন পদ্মার পাড় একেবারে ওই যে আপনারা যে ওই পাড় থেকে আমরা অনেক উঁচু থেকে আমরা নেমেছি। এটা যদিও ভিডিওতে একটু কম উঁচু দেখালেও আসলে কিন্তু অনেক উঁচু ছিল। সেখান থেকে আমরা নেমেছি। এবং এই যে বাচ্চা অনেক পদ্মার পানিতে, মানে পদ্মার পানিতে গোসল করার যে মজা সেটাই কিন্তু আলাদা। আমি একবার এসেছিলাম এখানে, আমার সেই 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 ইটা 100 টাকা, 100 100। দেখেন এই দেখেন একেবারে সুন্দর লোকেশন। এখন আমরা নৌকায় উঠবো, সেইটারও একটা দৃশ্য দেখাবো। দেখেন একেবারে পুরাই পুরাই একেবারে ভিউটা একেবারে পদ্মার এই যে ঢেউ আসতেছে, আশ্চর্য ব্যাপার, এত সুন্দর লোকেশন। আমার তো মনে চাচ্ছে যে আমি আমি এখানে থেকেই যাই, এরকম একটা অবস্থা। যাই হোক, এরপরে আরও ভিউগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই এই পাশে আসেন, এই ওরা এই পাশে আসতে বলেন ওনাকে। হ্যাঁ আমরা নৌকায় যাব, নৌকায় যাব। দেখেন অবস্থা, আমরা ওপার থেকে ঘুরে ফিরে হ্যাঁ আপনারা দেখতে পারতেছেন খুবই সুন্দর একটা ভিউ লোকেশন। এই পাশে আসেন।